আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি নতুন প্রসেস দেখাই দেবো, সেটি হলো কিভাবে আপনারা ভিডিও এডিট করবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখার জন্য ভিডিওটি টানবেন না দয়া করে। কিভাবে আপনারা বাঁকানো ভিডিও সোজা করবেন, অনেকেই হতাশ হয়ে যান। সো বন্ধুরা, ১ মিনিটে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখাই দিচ্ছি। চলুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। এই জন্য প্রথমে আপনি আপনার ভিডিও এডিটিং সফটওয়্যার ওপেন করবেন, তারপর ভিডিও সিলেক্ট করবেন, তারপর নিউ অপশনে যাবেন, একটি নতুন ভিডিও সিলেক্ট করবেন। আপনি আপনার ইচ্ছে মতন, আমি এই ভিডিওটি ইচ্ছে মতন সিলেক্ট করলাম, একটু লোড নিবে। তারপরে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি বাঁকানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা বাঁকানো আছে। তো বন্ধুরা, এই বাঁকানো ভিডিওটি কিভাবে সোজা করব এই প্রসেসটি আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিব। ভিডিও সাউন্ড আছে, ভিডিও সাউন্ড চাইলে একটু কমাই দিতে পারেন, সম্পূর্ণ কমাই দিলাম। এরপর কিভাবে এই বাঁকানো ভিডিওটি কিভাবে সোজা করবেন এই সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিব। এজন্য প্রথমে আপনাদেরকে ভিডিওটি সিলেক্ট করা লাগবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রোটেট নামক একটি অপশান আছে, রোটেটে টিপ দিবেন, তারপরে রোটেট, দেখতেই পাচ্ছেন এই যে বন্ধুরা হয়ে গেল। অনেক সিম্পল একটি কাজ। এরপরে এটা মার্কশিট করে দেবেন। আপনারা চাইলে ভিডিওর একটু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। ভিডিওর ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখাই দেবো। এই জন্য আপনাদেরকে ফিল্টারে চাইতে হবে, এরপরে অ্যাডজাস্ট, এরপরে আপনি চাইলে আপনার ব্রাইটনেস মানে একটু আলো দিতে পারেন। এর জন্য আমি একটু আমার ইচ্ছা মতো আলো দিয়ে দিলাম। তারপর কন্ট্রাক্ট, হ্যাঁ বন্ধুরা হয়ে গেল। চাইলে এটাও দিতে পারেন একটু, যদি বেশি গাঢ় করতে চান তাহলে এটা সম্পূর্ণ দিয়ে দিবেন, আর যদি গাঢ় কম করতে চান তাহলে এটা এমন দিয়ে দিবেন, তাহলে আপনাদের ইচ্ছা মতন দিয়ে দিবেন সব ভাইরা। হয়ে গেল। আপনি চাইলে ভিডিওর মিউজিকও সেট করতে পারবেন। কিভাবে মিউজিক সেট করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখা যাবে। এই জন্য আপনাদেরকে অডিওতে যাইতে হবে, তারপরে মিউজিক, তারপরে my music. এরপরে আপনি আপনার ইচ্ছা মতন পছন্দ মতন একটি গান সিলেক্ট করবেন। বন্ধুরা, আমি একটি পছন্দ মতন গান সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, এই গানটা আমার অনেক ভালো লাগছে। এরপরে ইউজ, আপনি চাইলে গান কেটে নিতে পারেন, এর জন্য স্প্লিট, ডিলেট। হ্যাঁ এই যে বন্ধুরা হয়ে গেল। কিভাবে ভিডিওটি সেভ করবেন আপনার গ্যালারিতে, অনেক আছে ভিডিও এডিট করতে পারে কিন্তু সেভ করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটি কিভাবে সেভ করবেন। এখানে উপরে দেখবেন এক্সপোর্ট নামক একটি অপশন আছে, এক্সপোর্টে টিপ দিবেন। এরপরে এখানে রেজুলেশন সেট করে নেবেন, আমি 1080 দিয়েছি। এরপরে ফ্রেম রেট এটা যদি বাইরে দিতে পারেন অনেক ভালো হবে, আমি আমি 60 দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেল। এবারে এক্সপোর্টে টিপ দিবেন, তাহলে ভিডিওটি এডিট সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশেই থাকুন। ধন্যবাদ।